আসসালামু আলাইকুম। আমরা এখন বের হয়েছি একটা অভিযানে। অভিযানটা হচ্ছে ক্র্যাবের অভিযান। আমাদের টার্গেট হচ্ছে আমি আর নিয়াজ এখন যাচ্ছি লাইভ Crab খুঁজতে, যে ঢাকায় কোথাও লাইভ Crab পাওয়া যায় কিনা। এখন আমরা গুলশান ডিসিসি মার্কেটের দিকে যাচ্ছি। আমরা যদি না পাই তাহলে আপনারা কমেন্টে জানান যে আসলে কোথায় পাওয়া যায়। কি স্টাইলে খাবি? Black pepper style, Singapore chilli crab নাকি Black Pepper?
Singapore Black pepper. পুরাই শীতকাল, মানে ভিতরে ঠান্ডা তো, বাইরে বেরোলে আর মনে হবে না।
শীত, মনে হচ্ছে যে শীতকাল চলে আসছে। সেটাও। তো ফাইনালি আমরা চলে আসছি বাজারে, আর ঢুকতেই এখানে লাইভ কাঁকড়া বিক্রি হয়। সো আমরা এখন এখান থেকে কাঁকড়া কিনবো। এগুলো কত করে?
এটা 400 টাকা।
400 টাকা কেজি। কয়টাতে 1 KG হবে এটা?
এটা চারটা।
চারটাতে 1 KG হবে। ওয়াও,
এই যে এটা বড়,
বড়, এটাও বড়।
1.6 KG. কয়টা আছে ভিতরে?
ছয়টা।
6টা। যাতে যাতে মরে যাবে না তো?
না না না, এটা 2 দিন ইনশাল্লাহ থাকবে।
যাতে যাতে মরবে না এবং একে ফ্রিজে রেখে মারতে হবে।
ও, বাজার টাজার করা শেষ মোটামুটি। মেইনলি আজকের ক্র্যাবটা রান্না করবে হচ্ছে নিয়াজ মাহমুদ। ও মাঝখানে কিছুদিন ক্র্যাবের উপরেই ছিল আর কি। Crab কিনে নিয়ে যায় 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 খালি খাইতো আর ছবি টবি দিত। তো আমি বলছিলাম যে ঠিক আছে কবে খাওয়াবি? বললো যে তোকে জ্যান্ত Crab খাওয়াবো। তো এই জন্য অ্যাকচুয়ালি বাজার করতে আসছিলাম জ্যান্ত Crab কিনতে। এখন এটা কি হচ্ছে ফ্রিজে রাখতে হবে নর্মালি।
ডিপে রাখতে হবে।
নর্মালি হচ্ছে কাঁকড়া হচ্ছে এইভাবে মরে না, এভাবে দেখা গেল 2-3 দিন রাখলেও বেঁচে থাকবে। কাঁকড়াগুলো ডিপ ফ্রিজে ঢুকানোর পরে কাঁকড়াগুলো মারা গেছে। এখন নিয়াজ আমাদেরকে ওয়াশ করে দেখাবে।
এগুলো হচ্ছে মাড Crab. মাড ক্র্যাবে অনেক মাড থাকে, কারণ ওরা কাদার মধ্যে থাকে। তো যেটা প্রথমে করতে হবে, এই জয়েন্টগুলোতে অনেক কাদা থাকে, শ্যাওলা থাকে, এগুলো একটু ক্লিন করে দিতে হবে ব্রাশ দিয়ে।
এগুলো ক্লিন করতে হবে।
বেশি করা লাগে না, অল্প একটু করলেই চলে যায়। খুব নরম কাদা।
আর অনেকে দেখা গেলো যে হচ্ছে কাঁকড়া পছন্দ করে না, তো সেক্ষেত্রে তাদের জন্য এই রেসিপিটা আপনারা চিংড়ি দিয়েও করতে পারেন। এই জন্য আমরা সাথে চিংড়িও নিয়ে আসছি, যাতে আপনারা হয় চিংড়ি অথবা কাঁকড়া, যেটা আপনাদের পছন্দ সেটা দিয়ে করতে পারেন।
কাঁকড়া চিংড়ির টেস্ট অলমোস্ট কাছাকাছি।
অলমোস্ট কাছাকাছি, অলমোস্ট সিমিলার।
ব্রাশ করা হয়ে গেছে, এখন জাস্ট সুন্দর করে ধুয়ে ফেললে ক্র্যাবগুলো ক্লিন হয়ে যাবে বাইরে থেকে। তারপরে ভেতরগুলো প্রসেস করা শুরু করবো আমরা। পরিষ্কার হয়ে গেছে জায়গাগুলো।
কাঁকড়া কিভাবে কাটতে হয় এটা আমিও জানি না, সো শিখাই দে।
এই যে জাস্ট এটা ছিঁড়ে ফেলে এখানে হালকা চাপ দিলে মাথাটা বেরিয়ে আসে, সিম্পল।
ও ওকে,
তারপরে এই যে এগুলো বাদ দিলে
ফুলকিগুলো ফেলাই দিতে হয়, ইজি তো।
যে দুইটা বড় পা আলাদা করে ফেলতে হবে। আর এটা জাস্ট এই যে এগুলো দুই পাশে থাকবে, মাঝখান থেকে এটা কেটে ফেলছি, যে দুই ভাগ হয়ে গেল, দুইটা পা।
দুইটা আলাদা হয়ে গেল, দুটা পা আর দুইটা খণ্ড।
এই যে
জোস। কাঁকড়া কখনো কাটতে পারি না বলে আমি কাঁকড়া বাসায় রান্না করে খাই না, তো এখন থেকে আমি শিখে গেলাম, তোকে আর লাগবে না। Thank you so much.
আমাকে আমার ইয়েটা দিয়ে দিস, যে শিখালাম তোকে কোর্স ফিটা দিয়ে দিস.
কি পারিশ্রমিক। ও রে
ও ভর্তি।
ও জোস। ও
যে মাথাগুলো কেটে দিচ্ছি, পায়ের মাথা, পায়ের মাথা
মানে পায়ের একদম মাথাগুলো। আচ্ছা পায়ের মাথা,
দেখতে ভালো লাগবে, ফাটাই দিতে হবে।
হ্যাঁ এটা ফাটাই দিতে হবে, ফেটে গেল।
ও ইয়েস,
বেশি জোরে ফাটাস না, ওটা খুলে যাবে না, অনেকগুলো যাবে খুলে।
যাবে, অনেকগুলো যাবে। এই যে এটা সুন্দর ফাটছে।
এটা সুন্দর ফাটছে, হ্যাঁ।
আর আপনারা এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি কারি পাতার গাছ, আমার বারান্দায় ছিল, আমি একটা ডাল কেটে আনছি আজকে এটা রান্না করার জন্য। তো এখানে সুন্দর ডেকোরেশনের দায়িত্ব পালন করছে।
দাও এবার।
এটা হচ্ছে Crab আর এটা হচ্ছে শ্রিম্প। যেহেতু আমাদের এই রেসিপি ফলো করে শ্রিম্প এবং Crab দুইটাই রান্না করা যায়, তো আমরা দুইটাই নিছি। যারা Crab খান না তারা শ্রিম্প দিয়ে ট্রাই করতে পারেন।
খোসা সহ আছে এটা।
খোসা সহ থাকবে, খোসা সহ থাকবে। মাথার জাস্ট এটা কেচি দিয়ে কেটে কেচি ঢুকাই দিয়ে এর মধ্যে জাস্ট যে শিরদাঁড়াটা থাকে ওইটা ফেলাই দিছি।
Okay nice.
পেঁয়াজ বেশি কুচি করা লাগবে না, হ্যাঁ, জাস্ট এরকম একবার করে কুচি করলেই হবে, কারণ হচ্ছে আমরা এটা সিদ্ধ করবো তো ফ্লেভারটা আসলে হবে, বুঝছিস?
ওকে,
ওকে, রসুনটা কিভাবে করতে হয় দেখাই, ইজি অনেক। জাস্ট এরকম চাপ দিয়ে এই মাথায় একটা কাটা, এই মাথায় একটা কাটা, এবার রসুন এখান থেকে বেরিয়ে আসবে, ইজি।
যখন হচ্ছে ব্ল্যাক পেপারটাকে গ্রাইন্ড করা হয়, এখান থেকে যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু হচ্ছে আপনি বাজারে যেসব গুঁড়া পান না ব্ল্যাক পেপারের, ওটা থেকে কখনোই আসবে না।
না, ওইটা থেকে আসবে না।
আর এখানে মোটামুটি রান্নার সবকিছু ইনগ্রেডিয়েন্টস নিয়াজ গুছাই রাখছে অলরেডি। আর আপনাদেরকে ও রান্না শুরু করার আগে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে দিই, সেটা হচ্ছে যে সেরা রাঁধুনির কিন্তু রেজিস্ট্রেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। অক্টোবরের 20 তারিখ পর্যন্ত হচ্ছে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট। সো আপনারা বাসায় যারা অসাম রান্না করেন তারা কিন্তু খুব ইজিলি এখন সেরা রাঁধুনির ওয়েবসাইটে যেয়ে আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলতে পারেন। এবারে কিন্তু ফার্স্ট প্রাইজ হচ্ছে 15 লাখ টাকা, সেকেন্ড প্রাইজ 10 লাখ টাকা এবং থার্ড প্রাইজ হচ্ছে 5 লাখ টাকা। রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে অক্টোবরের 20 তারিখ। আর রেজিস্ট্রেশনের সব ইনফরমেশন ওদের ওয়েবসাইটে দেওয়া আছে, সো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে দেখেন। আর নিয়াজ এখন রান্না শুরু করো। এই যে
এই ধরনের রান্নার জন্য দরকার এই ধরনের একটা পাত্র, একদম অথেন্টিক ফ্লেভার দেবে, সবকিছু অথেন্টিক হচ্ছে। ও এই যে গোলমরিচের, হ্যাঁ,
Black Pepper, ও, আমি তো Black Pepper বেশি পছন্দ করি।
বাছা Butter একদম সুন্দরভাবে Black Pepper সাথে মিক্স হয়ে দারুণ ফ্লেভার আসতেছে। পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে এবার রসুন দিয়ে দেবো। এখন এটা একটু হালকা ব্রাউনিশ হয়ে গেলেই, বেশি ব্রাউন না, মানে একটু নরম নরম হয়ে গেলে আর কি পেঁয়াজ রসুনগুলো, এর মধ্যে কারি পাতাটা দিয়ে দিব। কারি পাতার অ্যামাউন্ট হবে হচ্ছে Handful আর কি। কারি পাতাটা দিলে একটু ভাজা ভাজা হলে একটা দারুণ ফ্লেভার আসবে, অনেক কড়া একটা ফ্লেভার আসবে। কারি পাতার এই ফ্লেভারটা, এই ফ্লেভারটা অনেক মজার।
অলরেডি আসতেছে ব্রো, সেই। আমি আগে কারি পাতার ফ্লেভার নিতে পারতাম না ব্রো।
কিন্তু এটার সাথে, এই বাটারের সাথে কারি পাতা খুব জোস যায়, আর Black Pepper অফ।
না, অলরেডি পাচ্ছি আমি, মানে সে লাগতেছে ফ্লেভারটা।
এই পর্যায়ে এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা ফোটার জন্য ওয়েট করব। এখন Crab দিয়ে দিব আগে, Crabটা প্রথমে দিব, শ্রিম্পটা পরে দিব।
আচ্ছা, মানে Crab হতে বেশি সময় লাগে, একটু শ্রিম্প হতে একটু কম সময় লাগে, এই জন্য।
এই জন্য Crabটাকে সিদ্ধ করে নিব, তারপরে শ্রিম্পটা দেবো।
আচ্ছা,
ফুটে গেছে, দেরি করা যাবে না। এই যে এখানে কিন্তু অলরেডি সিদ্ধ হওয়া শুরু হয়েছে। তো 5 মিনিট ঢেকে দিলে একদম ফ্লেভারগুলো ঢুকে যাবে। আটকাই দেবো ফ্লেভারটা এখানে এখন।
জোস।
ও ফ্লেভার।
মানে অলরেডি আমার পিঠের ভিতরে মোচড় মারতেছে ব্রো।
ঢাকার আগে এই ঢাকনাগুলো হচ্ছে, মানে Crabের যে টপগুলো আমরা হচ্ছে উপরে দিয়ে দিব ডেকোরেশনের জন্য। এটাও লাল হয়ে যাবে তাহলে ওর সাথে।
আস্তে আস্তে জিনিসটা লাল হয়ে গেল, মানে অস্থির লাগছে দেখতে জিনিসটা।
ট্রান্সফরমেশনটা অনেক সুন্দর।
ওরে সেই ফ্লেভার ব্রো।
এই
এবার কি চিংড়ি দিয়ে দিবি? এবার
হ্যাঁ, শ্রিম্পটা দিয়ে দেবো এবার। এই মাথাগুলো এখন আবার লাল হয়ে গেছে, ওর কাজ এখন আপাতত ডান। ওকে উঠায় রাখি, যখন আবার লাস্টে গ্রেভি হবে তখন আবার ওকে দিব। Smell so good, so good. আমি প্রথম যেদিন এটা রান্না করছি ওই দিন আমার নিজেরই খাওয়ার সময় অবিশ্বাস লাগছিল, হ্যাঁ বিশ্বাস হচ্ছিল না যে এটা আমি রান্না করছি।
চিংড়িটা মোটামুটি যে সিদ্ধর পর্যায়ে হয়ে গেছে, হাফ কুক।
এবার আমরা দিয়ে দিচ্ছি dark sweet soya sauce, oyster sauce দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, নর্মাল সয়া সস। এবার চিনি দিয়ে দিচ্ছি।
আরেকটা জিনিস দেওয়া আছে খালি কনসিস্টেন্সি বাড়ানোর জন্য, কর্নফ্লাওয়ার যেটা, ওটা পানির সাথে মিক্স করে এর মধ্যে দিতে থাকবো।
আচ্ছা ওকে,
এমনি কুক হয়ে গেছে, এখন শুধু জাস্ট কনসিস্টেন্সি বাড়াবো।
একবার অ্যাড করছিস না কেন?
না, এটা অল্প অল্প করে অ্যাড করতে হবে, মানে আমি কতটুকু বাড়াবো এটা আমি দেখবো আর বাড়াবো।
ও আচ্ছা আচ্ছা, মানে একবারে ঢেলে দিলে হবে না, আস্তে আস্তে ঢালতে হবে।
না, একবার ঢেলে দিলে দেখা যাচ্ছে যে বেশিও হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিব আর দেখবো যে ঠিক আছে কিনা।
আচ্ছা বুঝতে পারছি। ওকে, সল্টটা একটু টেস্ট করে দেখ কি অবস্থা। কি ব্রো?
দেখ একটু দেখবি,
ও মাই গড, গরম নাকি?
অল্প গরম।
ওকে, ওরে বাহ, জমে ক্ষীর ব্রো।
আরেকটা কাজ বাকি আছে, একটা না অ্যাকচুয়ালি দুইটা।
কি?
সেটা হচ্ছে যে এই যে এনাদেরকে একটু অবসর দিছিলাম, এবার ওনাদেরকে বসাই দিলাম, এবার এই ঝোলের সাথে ওনাদেরকে পরিচয় করে দেবো। তারপর ওনাদের মনটা কত খুশি হয়, ওনাদের চেহারাই বোঝা যাবে, চকচক করে উঠবে একদম। ওই যে অয়েস্টার সস দিছিলাম, এই যে চকচকা ভাব। Black Pepper দিয়ে দিলাম একটু, এই হচ্ছে ফাইনাল টাচ।
ও,
এবার দেখা একদম ঠিক।
is it done now?
Yes, বসানো শুরু করে।
এবার চলো আমরা এটা খাই।
এটা ধরেই বসে যাই।
চল চল, এটাই বেস্ট।
ও ম্যান, কি ফ্লেভারে কি মনে হচ্ছে আমি কি হতে পারবো রাঁধুনি?
ও তুমি অলরেডি সেরা রাঁধুনি। এই গ্রেভিটাই হচ্ছে এখানকার মেইন স্টাফ। এটা নিয়ে আসে কাঁকড়াটার উপরে দিয়ে দিতে হবে আগে, একদম হাইড্রেটেড করে নিয়ে তারপর এটা খেতে হবে। বিসমিল্লাহ।
কি মামা
অস্থির ব্রো। ব্রো আমরা থাইল্যান্ডে একটা কাঁকড়া খাইছিলাম, ওই কাঁকড়ার থেকেও তোমার এটা বেশি জোস আছে।
বলছিস? বেশি হয়ে গেল।
Seriously, I'm not joking, Ipsa.
আমাদের কাছে মজা লাগছে।
অস্থির, সিরিয়াসলি বলে জোস।
ওই যে Black Pepper দিয়ে উপরে ওরা আস্তে আস্তে Black Pepper ছিল।
Black Pepper দিয়ে আস্তে আস্তে করছিল, হ্যাঁ এটা আসলেই মজা। আপনারা বাসায় এটা বানায় ট্রাই করে দেখেন। আর এই ফ্রেশ কাঁকড়া হলে এটা একটা বেনিফিট, একদম ফ্রেশ কাঁকড়া হলে মানে মিটটা খুবই খুবই জোস, মানে খুব কোনো ব্যাড স্মেল নাই, কোনো কিছু নাই। আর ফ্লেভারটা আসছে অ্যাকচুয়ালি হচ্ছে কারি পাতা, Black Pepper এবং Butter ইউজ করার কারণে তিনটা মিক্স হয়ে যায়, একটা অন্য রকম জায়গায় চলে গেছে জিনিসটা। সিরিয়াসলি জোস। নিয়াজ, আর কি পারিস তুই?
আমি তো অনেক কিছু পারি বন্ধু, সবাইকে বলো যে আমার চ্যানেলে ঘুরে আসতে,
ও হ্যাঁ, নিয়াজের কিন্তু একটা চ্যানেল আছে, ওখানে কিন্তু অনেক কিছু করে, বারবিকিউ মাস্টার।
অনেক রেসিপি আছে। ইয়েস।
তো যাই হোক, আজকের মতো এই চিংড়ি আর কাঁকড়া খেতে খেতে এখান থেকে বিদায় নিই। আবার নেক্সট ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।